একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ থেকে একজন 70 বছরের আপা হারিয়ে গেছে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 24 সালের 5ই আগস্ট 70 বছর বয়সী একজন দাদি হারিয়ে গেছে। উক্ত হৃদয়বান কোনো ব্যক্তি যদি ওই দাদির খোঁজ পেয়ে থাকেন, তাহলে সরকার প্রধান বরাবর যোগাযোগ করবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 24 সালের 5ই আগস্ট একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 24 সালের 5ই আগস্ট বাংলাদেশ থেকে 70 বছর বয়সের একজন আপু হারিয়ে গেছে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 2024 সালের 5ই আগস্ট 70 বছর বয়সী একজন দাদি হারিয়ে গেছে। উক্ত দাদির নাম হচ্ছে হাসিনা আফা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি হাসিনা আফার সন্ধান পান, তাহলে আমাদের বরাবর যোগাযোগ করতে পারবেন। উক্ত ভাইয়ের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত 24 সালের 5ই আগস্ট 70 বছর বয়সী একজন আপা হারিয়ে গেছে। উক্ত আপার নাম হচ্ছে শেখ হাসিনা আফা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি শেখ হাসিনা আফার সন্ধান দিতে পারেন, তাহলে ওই ভাইয়ের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ধন্যবাদ।